হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি বেবিকর্ন। এই বেবিকর্নগুলো আমি প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তার সাথে কেটে নিয়েছি কাঁচা পাকা ক্যাপসিকাম আর কেটে নেব পেঁয়াজ, সাথে ছিল টমেটো। আর এটা একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেশ দশ মিনিট মতো মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি পেঁয়াজগুলোকেও কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো তবে সরু সরু করে কাটবে না, একটু স্কোয়ার টাইপের কাটতে হবে। এরপর আমি বেবিকর্নগুলো তেলে ভালো করে ভেজে নেব। সমস্ত বেবিকর্নগুলো এইভাবেই তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। ভেজে তুলে নিলাম। যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এবার এবার সেই ক্যাপসিকামগুলো, এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর বেবিকর্নগুলো, সমস্ত বেবিকর্ন আমি ভেজে রেখে দিয়েছি, ভেজে তুলে রেখে দিলাম। এরপর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আমি হালকা হালকা ভেজে নেবো, তবে খুব বেশি ভাজবো না। সাথে ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। হালকা বেশ ভাজা হয়ে গেলে একটু নুন দিয়ে দিয়েছি। এরপর এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। নুনটা দিলে কি হবে, তাড়াতাড়ি করে এগুলো বেশ মজে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে দেব পরিমাণ মতো অল্প একটু হলুদ। এইবার আমি এটা একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। সব কিছুই পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে। আমার এটা প্রায় হালকা হালকা করে ভাজা হয়েই গেছে, বেশ গলেও গেছে খুব সুন্দর। এরপর দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। টমেটো সস দিয়ে হালকা করে নাড়িয়ে নিলাম।
একটু হালকা করে চাপা দিয়ে দিলাম। দু মিনিট পরে ফিরে আসছি। এর মধ্যে দিয়ে দেব সোয়া সস, চিলি সস আর একটু চিলি পাউডার দিয়ে ভালো করে আমি সব কিছু মিশিয়ে নেব। তোমরা বাড়ি বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো, বেশ সন্ধ্যেবেলা টিফিনটা ভালো লাগবে খেতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপর আমি যে বেবিকর্নগুলো ভেজে রেখেছিলাম ওর মধ্যে ওইটা দিয়ে দেব। বেবিকর্নগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট করে নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল আমার এই বেবিকর্ন। দারুণ টেস্টি হয়েছিল। নামানোর আগে আরেকটু সস দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি এটাকে সার্ভ করে দেব। তবে কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ফিরে আসবো আবার কোনো অন্য নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার ভিডিওটা দেখো।